নোয়াখালীর কোম্পানীগঞ্জ সরকারি কলেজে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে নবীন বরণ ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান। বৃহস্পতিবার সকালে কলেজ মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানীগঞ্জ উপজেলা জামায়াতের আমির অধ্যক্ষ বেলায়েত হোসেন। তিনি নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, জীবনের এই নতুন অধ্যায়ে সততা, শৃঙ্খলা ও দেশপ্রেমের মন্ত্রে দীক্ষিত হয়ে নিজেদের গড়ে তুলতে হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আফতাব উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বসুরহাট পৌরসভা জামায়াতের আমির মাওলানা মোশাররফ হোসেন, বসুরহাট পৌরসভা বিএনপির সদস্য সচিব আব্দুল আল মামুন ও কাউন্সিলর মাজারুল হক তৌহিদ। এছাড়াও অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইসলামী ছাত্র শিবির নেতা শাকিল হোসেন এবং ছাত্রদল নেতা জহিরুল ইসলাম সাইমান সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা শিক্ষার্থীদের নৈতিক শিক্ষা ও সমাজসেবায় অংশগ্রহণের আহ্বান জানান। অনুষ্ঠান শেষে নবীন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করা হয় এবং কৃতি শিক্ষার্থীদের মধ্যে সনদ ও পুরস্কার বিতরণ করা হয়। আব্দুল আউয়াল, সত্যের সন্ধান, নোয়াখালী।